আসসালামু আলাইকুম। মফিজুর রহমান ভাই কমেন্ট করছে যে ভাই মাদ্রাসা ক্লিনারের কাজে আসলে কি ভিসা লাগে? আচ্ছা, তারপর হইতেছে এবং কত টাকা খরচ হয় দয়া করে জানাবেন। ভাই প্রথমত মাদ্রাসার কাজে আসলে ভিসা লাগে, ঠিক আছে, কারণ ভিসা ছাড়া আপনি কোনো কাজে আসতে পারবেন না, ভিসা আপনার লাগবেই। আর দ্বিতীয়ত মাদ্রাসার কাজে আসলে কত টাকা লাগে? তো মাদ্রাসার কাজে আসলে ভাই আমি আমার কথাটা বলি, এক এক কোম্পানি এক এক দালালে এক এক রকম টাকা নেয়। তো আমার কোম্পানি আমার কাছ থেকে টাকা নিচ্ছে আপনার 4,70,000 টাকা, ঠিক আছে, 4,70,000 টাকা আমার কাছ থেকে নিচ্ছে। তো আমার কোম্পানির মধ্যে আমি আসার পরে আরও কিছু লোকের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, ওনারা আসছে এক একজন এক এক রেটে। 4.5 লাখ টাকার লোকও আছে, আবার 5 লাখ টাকার লোকও আছে, 6 লাখ টাকার লোকও আছে, বুঝছেন নি? মানে দালালে যার কাছ থেকে যত টাকা নিতে পারে নিছে, ঠিক আছে। কিন্তু এই জায়গায় আইসা মূলত জানতে পারলাম যে ভিসার দাম হইতাছে আপনার 3 লাখ, ঠিক আছে, 3 লাখ টাকা ভিসার দাম। তো দালালে যদি নেয় না 10, 15, 20 হাজার টাকা বেশি নিতে পারে, ঠিক আছে, ট্রাভেলসে খাইতে পারে 10,000 টাকা। তো এরকম মনে করেন আপনার কিছু কিছু ক্ষেত্রে কিছু বেশি লাগে। তো ওরা দালাল রামগো কাছ থেকে একদম পুষায়া পুষায়া টাকা নিচ্ছে, ঠিক আছে। মূলত ভিসার দাম 3 লাখ টাকা, কিন্তু ওরা আমাদের কাছ থেকে 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ, 5.5 লাখ, এমনকি 6 লাখ টাকা পর্যন্ত। আমার এক রুমমেট কুমিল্লা বাড়ি, সে 6 লাখ টাকা দিয়ে আসছে এবং সে আমারে বললো সে নাকি তারে নাকি তার মামায় ভিসা দিছে, বুঝছেন নি? তো মামায় ভিসা বলে দিছে, 6 লাখ টাকা নিছে। কোম্পানি থেকে আইসা শুনে যে 3 লাখ, 3.5 লাখ টাকা লোকও আছে। তো এরকম ঘটনা যদি নিজের মামায় করে পরে কি এটা মানান যায়নি? পর মানুষে করলে একটা বিষয়, তো নিজেদের মধ্যে যদি এরকম ঘটনা ঘটায় তাহলে এটা ভাই মাইনা নেওয়া যায় না, ঠিক আছে। তো ভাই এটাই, যারা মাদ্রাসায় আসবেন এরকমই দাম, ঠিক আছে, সর্বোচ্চ 4 লাখ, সর্বোচ্চ যেটা এটা হলো 4 লাখ, ঠিক আছে। আর যদি ভাই দালালের লগে কথাবার্তা কইয়া যদি বেশি দেওয়ান লাগে তো কিছু করার নাই, এটা আর কি, মানে আমি রেটটা বলে দিলাম, কারণ আমি এই রেটে আইসা ফাইসা গেছি। 4.5 লাখ আমি আসছি হলো 4,70,000 টাকা দিয়া। তো এই টাকা দিয়ে আইসা আমি যে এখানে দেখলাম যে 3 লাখ টাকা লোক আছে, পরে শরীরটা মানেনি। তো ভাই আপনিও যদি আয়েন খুবই যাচাই বাছাই করে আইবেন, ঠিক আছে। সর্বোচ্চ 4 লাখ টাকা না, 3.5 লাখ টাকা, আচ্ছা 4 লাখ টাকা, সর্বোচ্চ 4 লাখ টাকা ভাই আসবেন, ঠিক আছে। এর বেশি 1 টাকা হইলেও আপনি বলবেন না সরি আমি ভাই যাবো না, ঠিক আছে। এবং মাদ্রাসার আপনার মাদ্রাসায় পড়তেই হইব এরকম গ্যারান্টি দিতে হইব, কারণ মাদ্রাসার কথা কইয়া আপনার অন্য জায়গায় ফালাইয়া দেয়, ঠিক আছে। আপনি যদি মাদ্রাসায় হওয়ার ইচ্ছা থাকে তাহলে ওর সাথে কথা বলবেন যে আমি মাদ্রাসায় করবো ডিউটি, ঠিক আছে। সালামু আলাইকুম।